আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিন চেষ্টা করি আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, তাই চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তাওয়া, ননস্টিকের তাওয়াটা আমি গত দুই দিন আগে এনেছি, কিন্তু তাওয়াটা ব্যবহার করি নাই। আজকে যেহেতু ব্যবহার করছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা কিন্তু আমি চুলায় বসিয়েছি, একটু তাপ হলে এই স্টিকারটা উঠে যাবে অটোমেটিক। এটা কিন্তু একটা টিপস, আপনি এভাবে যত উঠানোর চেষ্টা করেন না কেন ভালো মতো উঠে না, কিন্তু আপনারা যদি চুলার মধ্যে একটু কোনো মানে স্টিকার উঠাতে চান স্টিলের অথবা নন স্টিকের, তাহলে একটু চুলার মধ্যে বসিয়ে রাখবেন, তাপের মধ্যে এটা কিন্তু আস্তে আস্তে উঠে যাবে। তো আমি এটাকে উঠিয়ে ভালো মতো পরিষ্কার করে আমি এখন নাস্তাটা ভাজবো। আর আমি যেহেতু একটু অসুস্থ, তাই নাস্তা আজকে আমি রেডিমেড যে পরোটা কিনতে পাওয়া যায় সেই পরোটাটাই আমি ভাজবো। তো ভাবলাম যেহেতু নতুন ফ্রাই নতুন তাওয়া, তো আজকে যেভাবে আমি শুরু করেছি এই ফ্রাই প্যানটি বা তাওয়াটি দিয়ে, তাই ভাবলাম আপনাদের সাথে আজকে একটু শেয়ার করি। তো দেখতেই পেলেন খুব সুন্দরভাবে কিন্তু উঠে গেছে। এটা কিন্তু আমি অফ ক্যামেরা ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। এটা কিন্তু রেডিমেড পরোটা। আমি ভাজতে ভাজতে হঠাৎ করে মনে হইলো যে আমি তো ভিডিও করছি না, তাই আর কি ভিডিও করলাম একটু। তো এই তো রেডিমেড পরোটা সবসময় বাসায় রাখি, যখন একটু আমার শরীরটা খারাপ থাকে আর কি বা লাগে, তখন আমি এই রেডিমেড পরোটাগুলি ভেজে দেই। কিছু করার নাই, কারণ অসুস্থ শরীর নিয়ে আসলে নাস্তা বানানোটা খুবই কষ্ট হয়ে যায়। যাই হোক, এটা কিন্তু সবসময় খাওয়া হয় না, খুব কম মাঝে মাঝে খাওয়া হয়। আর এসব রেডিমেড পরোটা বা রেডিমেড কোনো কিছু না খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি, তবে আমি খেতে পারি না। আর আমি আজকে কি নাস্তা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, এভাবে কিন্তু আমি পরোটাগুলি মানে ভেজে নিয়েছি আর কি, কয়েকটা ভেজে নিয়েছি, প্রায় কয়েকটা ছয় থেকে সাতটা পরোটা ভেজে নিয়েছি। আর আগে থেকেই আমি সবজিটা রান্না করে রেখেছিলাম। আর এই তো ডিম সিদ্ধ, এই সিম্পল। আর সাথে ছিল চা, কিন্তু চাটার ভিডিও করি নাই। যাই হোক, নাস্তা করে সবাই চলে যার যে যার মতো চলে গেল আর কি। আমি প্রথমেই ঘুম থেকে উঠে চলে যাই বারান্দায়। আর বারান্দায় গেলে মনটা এমনি ভরে যায়। যদি কোনো গাছে ছোট্ট একটা ফুল দেখি সেটাতেও আমার খুব ভালো লাগে, আর যদি বেশি ফুল দেখি তাহলে তো আরও কথাই নাই। যাই হোক, সবাই চলে যাওয়ার পরে আবার বারান্দায় চলে আসছি একটু আমার ফুলগুলি ভিডিও করার জন্য, তাই ভিডিও করলাম আর কি। প্রায় সময় ফুল কিন্তু ফুটে থাকে, তো এগুলি কিন্তু স্মৃতি হিসাবে থেকে যাবে। বারান্দা থেকে এসেই চলে গেলাম বড় ভাবির বাসায় পাঁচতলায়। খুদের ভাত রান্না করেছে, ভাবির বোন এসেছিল, তো দীপা আপা খুদের ভাত ভর্তা বানিয়েছে। তো আমরা যেহেতু ফতুল্লা গিয়েছিলাম তখন কিন্তু ভাবির বোনের বাসায় খুদের ভাত খেয়েছিলাম, তার জন্য ভাবি খুদ নিয়ে এসেছে আর আপাকে দিয়ে রান্না করাইছে, তো অনেক মজা হয়েছিল। তবে ফতুল্লার যে খুদের ভাতটা খেয়েছি তার চেয়ে কম মজা হয়েছে, কিন্তু ফতুল্লার মতো মজা হয় নাই। তো ফতুল্লার যে খুদের ভাতটা বানিয়েছিল আপার ছেলের বউ, তো ওর হাতের ভর্তা খুদের ভাত অনেক মজা হয়ে হয়েছে আর কি। যদি আমি আবার কখনো ফতুল্লা যাই তাহলে আমি গিয়ে আবার খাবো। আপাকে বলে রাখবো যে আপা আমি খুদের ভাত খাওয়ার জন্য আসতেছি। এবার গেলে কিন্তু খুদের ভাত খাওয়ার জন্যই যাবো আর কি। এত মজা লেগেছে আমার কাছে খুদের ভাত। যাই হোক, এটাও কিন্তু মজা কম হয়নি, এটাও অনেক মজা হয়েছে। আমি যতটুকু নিয়েছি দেখতে পাচ্ছেন সবটুকু খুদের ভাত কিন্তু আমি খেয়েছি। তো আসলে মুখের অনেক সময় অনেক কিছু ভালো লাগে না, কিন্তু এরকম এরকম খাবার যখন আমরা খাওয়া খাই তখন কিন্তু বেশ ভালো লাগে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিলো আর কি। তো আজকে যেহেতু রান্না বান্নাই, ভাতিজির বাসায় আমরা যাব, তো আমি আজকে দুপুরে রান্না করি নাই, হালকা পাতলা যা ছিল সেগুলি আমরা খেয়ে নিয়েছি। সন্ধ্যার পর পরই চলে যাচ্ছি। আমরা অনেকগুলি রিক্সা নিয়েছি, তিন থেকে চারটা। তো আমার রিক্সার মধ্যে আমি, হাসু, মরিয়ম, মরিয়ম হলো আমার ভাইয়ের মেয়ে মরিয়ম, আর হলো ছিল শিউলি ভাবি। তো আমরা একটা রিক্সার মধ্যে করে সবাই যাচ্ছি। তো ওই বাসায় আর ভিডিও করি নাই, যেহেতু মিলাদের আয়োজন, হাবিবা নতুন ফ্ল্যাটে উঠেছে। তো ইনশাল্লাহ ওর ফ্ল্যাটটা যখন পুরোপুরি গুছাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে আর এই ভিডিওতে হাবিবার বাসাটা দেখাই নাই, তবে আমি যে গেলাম আসলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আসার সময় ভিডিও করেছি কিনা আমার খেয়াল নাই, তবে যাওয়ার পথে করেছি। যাই হোক, আমার আজকের যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুন যারা আসতেছো তাদেরকে কিন্তু আমি সবসময় ব্যাগ দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ ব্যাগ দিয়ে দিব। তবে আজকে আমি খুব সুন্দর দুইটা কমেন্ট পড়তে পড়তে তোমাদের কাছ থেকে বিদায় নিব। বিদায় নিব না, বিদায় নেওয়ার আগে তোমাদের সাথে আবার একটু কথা বলবো, তো দেখতে থাকো। এস এম ট্যুর ব্লগ আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? অসুস্থ বলেছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। খুব সুন্দর হয়েছে আপনার কেক, দেখতে অসাধারণ, ডাবের পুডিং খুব সুন্দর হয়েছে। কিছু করার নেই, অনেকে ভিডিও ভিডিও দেখে ভিডিও রিলেটিভ কিছু বলে না, তারপরও কি করব, ভিডিও দিয়ে যাচ্ছি। ফেসবুকে যেহেতু কাজ করতেছি, ও পর্যায়ে এক পর্যায়ে এসে ভিডিও সেম ইউটিউবেও দিয়ে যাচ্ছি। যার মন চায় সে দেখবে, তার কাছে গিয়ে পুরো ভিডিও দেখে আসবো। আমি তার কি তারটা এই চিন্তা নিয়ে কাজ করছি, জানি না সফল পাবো কি না কোনো দিন। কোনো দিন আপনি তো অনেক দূর এগিয়ে গিয়েছেন, অবশ্যই টিকে থাক থাকেন, দোয়া রইল। আসলে মেয়েদের মন বসার একটা জায়গা লাগে, বৃদ্ধ বয়স পর্যন্ত সে জায়গাটা যেহেতু এখানে করে নিয়েছেন সেখানেই থাকেন। আমি শুধু আমি এটাই বলবো। ধন্যবাদ আপু, এস এম ব্লগ আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট আমাকে করার জন্য। মন থেকে, সত্যি মন থেকে অনেক দোয়া রইল আপনার জন্য।
শাহিন ব্লগ থেকে আপু লিখেছে, এই গরমের সময় এমনভাবে খাবার পেলে কার না মজা লাগে বলেন, আমার তো মন ভরে গেল আজকের ভিডিওটি দেখে। এই কেমন সুন্দর কেমন সুন্দর ভিডিও দেখার জন্য আবারও আসবো আপনার পরিবারে। ধন্যবাদ আমাদের শাহিনা ব্লগ আপু, নতুন আপু, আপনার ভিডিও আমি এখনও দেখিনি, যেহেতু আপনি চার ঘন্টা বা পাঁচ ঘন্টা আগে আমার ভিডিও দেখেছেন। অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আমি সময় মতো আপনার ভিডিও দেখে দিব ইনশাল্লাহ, টেনশনে কিছু নাই। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করার চেষ্টা করি, ফুল ওয়াচ করে দিয়ে আসি। যাই হোক, এখানে আমাকে আরও অনেক অনেক আপুরা কমেন্ট করেছে। এসপি কাপেল ব্লগ থেকে আপু কমেন্ট করেছে, খুকু কুম খুকুমণি থেকে কমেন্ট করেছে, তারপরে শায়লা আপু কমেন্ট করেছে, শিলা শায়লা আপু কমেন্ট করেছে, হুমায়রা আরফিন মম কমেন্ট করেছে। তারপরে অনেক আপুরা আসলে এখানে অনেক আপুরা কমেন্ট করেছে, যাদের নাম এই মুহূর্তে আমার এতগুলি নাম নিতে পারছি না। রাশেদা কিচেন, তারপরে রিসা সুপার আপু, অনেক আপু, শামসুন নাহার ব্লগ, অনেক আপুরা কমেন্ট করেছে। N N F W H Nafiza আপু কমেন্ট করেছে, সালেহা ইসলাম কমেন্ট করেছে, অনেক আপুরা কমেন্ট করেছে, যাদের নাম নিতে পারি নাই তাদের নাম ইনশাল্লাহ আগামীতে নিব। সিম্পল লাইফ স্টাইল আপু থেকে আপু কমেন্ট করেছে, সুলতানা ব্লগ থেকে কমেন্ট করেছে, ট্যুর ট্যুর ট্রাভেল থেকে কমেন্ট করেছে, মা মেয়ে ঘোরা ব্লগ থেকে কমেন্ট করেছে, এরকম আরও অনেকে কমেন্ট করেছে, দিনা আপু কমেন্ট করেছে। যাই হোক, যাদের নামটা নেই নেই এই মুহূর্তে আমি অবশ্যই আপনাদের নাম শেয়ার করবো ইনশাল্লাহ আগামী ভিডিওতে। যাই হোক, আমি আমার ভাতিজির বাসায় এখানে এসেই স্টপ করে দিয়েছি, কারণ অনেক মেহমান ছিল আর নতুন বাসা ওর ওইভাবে গোছানো হয়নি, তাই আর আমি ভিতরে ভিডিও করি নাই। তবে খাবারের আয়োজন খুব ভালো ছিল, বিরিয়ানি ছিল। বিরিয়ানি কিন্তু আমাদের এখান থেকে রান্না করে নেওয়া হয়েছে, কারণ আমার খালুর হাতের বিরিয়ানি মানে সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক আফসোস লেগেছে। যাই হোক, এখানে এসে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, তার জন্য পরে আর ভিডিও করা হয়নি। বাসায় এসে রাতের বেলা যেহেতু কোনো কাজ ছিল না, আচারটাকে লাস্ট ফিনিশিং দিয়ে আমি বয়মে ভরে নিব আর কি। তো সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে করতে বিদায় নিব। তবে এক বোতল আমের আচার আমার মেঝো ভাইয়ের বউ লন্ডন প্রবাসী ভাবির জন্য রেখেছি। আমি যখন কাঁচা আমগুলি শুকাই আমি ফেসবুকে দিয়ে থাকি অনেক কিছুই। তো আমার বোন মানে আমার খালাতো বোন, আবার আমার ভাবি, ছোট মেঝো ভাবি, তো ভাবি আমাকে বলেছে আমার জন্য কিন্তু আচার রাখবেন। তো ভাবির জন্য আমি মেঝো ভাবির জন্য আচার রেখেছি একটা প্লাস্টিকের বয়মে, আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করবো আর কি। আমার আগস্টে আমার ভাই, ভাইয়ের ফ্যামিলি সবাই আসবে, তো একটা কৌটা আমি রেখে দিয়েছি ভাই ভাইয়ের ভাবির জন্য, এটা যেহেতু মিষ্টি দেওয়া, আর ভাইয়ার জন্য টক আচার বানাবো ইনশাল্লাহ। তো এই পুরো বয়মটার মধ্যে আমি এক বয়ম আচার রেখেছি, আর বাকিগুলি আমাদের জন্য রেখেছি আর কি। যাই হোক, এই ছিল আমার আজকে সুন্দর একটি ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এসেছেন আমি তো বলেছি সময় মতো ব্যাগ দিয়ে দিব, আর যাদেরকে ব্যাগ দেই নেই ইনশাল্লাহ দিয়ে দিব, আর যাদেরকে দিয়েছি তাদেরকে দিয়ে দিচ্ছি ব্যাগটা।
মানে বন্ধু করে নিয়েছি আর কি। যাই হোক, আসলে বেশি কথা বলতে ভালো লাগে না বা পারি না গুছিয়ে, আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, এটাই ব্যর্থতা। আমার কথা নাকি বস্তিদের মতো হয়। যাই হোক, এই যে আমার সবগুলো আচার ভরা হয়ে গেছে, ভাবলাম একটু ভিডিও করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বড় বয়মের আচারের বয়মটা কিন্তু আমার মেজো ভাবির জন্য, আর এখান থেকে ছোট একটা বয়ম দিয়েছি আমার ভাতিজির শাশুড়ির জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।